আরিফিন মাসুদের।
দু হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে রায় দিয়েছিলেন সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ, যার মধ্য দিয়ে দেশের মানুষের ভোটাধিকার হরণ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ। দু হাজার চোদ্দ, আঠারো আর চব্বিশের নির্বাচন এর জ্বলন্ত প্রমাণ। চব্বিশের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর পূর্ণাঙ্গ বেঞ্চ, যার মধ্য দিয়ে দেশের মানুষের ভোটাধিকার হরণ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ। দু হাজার চোদ্দ, আঠারো আর চব্বিশের নির্বাচন এর জ্বলন্ত প্রমাণ। চব্বিশের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর পূর্ণাঙ্গ বেঞ্চ, যার মধ্য দিয়ে দেশের মানুষের ভোটাধিকার হরণ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ। দু হাজার চোদ্দ, আঠারো আর চব্বিশের নির্বাচন এর জ্বলন্ত প্রমাণ। চব্বিশের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর।